কলকাতায় একটা মিছিল হচ্ছিল, চোর, যিনি চোর, ইন্টারন্যাশনাল চোর, কয়লা চোর, সোনা চোর, তানার পাশে গিয়ে মাথা হ্যাট করে চুপ মেরে মাথা টুপি খুলে দাঁড়িয়ে আছে। মানে কারণ উনি তো বিরাট বড় নেতা, উনি তো বলে তো আমি বিশাল বড় নেতা, আবার চ্যালেঞ্জ করে চ্যালেঞ্জ করে কথা বলে। এখন চুষছে শুধু ফেলা অপেক্ষার ডাস্টবিনে, তেজপাতার মতন শুধু চষবে, ডাস্টবিনে ফেলে দেবে, শুধু ডাস্টবিনে ফেলার অপেক্ষায় থাকুক। আমরা তো এর আগে তো আবেদন করে রেখেছি, ভাঙড়টা টোটাল আপনারা ঘিরে দিয়ে জেল তৈরি করে দেন, আমরা অটোমেটিক জেলের মধ্যে থাকি। নামটা কি দিয়েছে? সাধারণ সম্পাদক। সাধারণ সম্পাদক, ওনাকে ওই সাধারণ হয়েই থাকতে হবে। 21শে জুলাই যাওয়ার জন্য তারা টাকা দিয়ে লোককে ভাড়া করে নিয়ে যাচ্ছে, সেটা আমরা ক্যামেরার মাধ্যমে ওপেন দেখেছি। যদি শহীদদের যদি স্মরণে যদি সেখানে যেত, তাহলে সেখানে ঢোল বাজনা বেজতো না, আর মদের আসর নিয়ে সেখানে ওপেন গাড়ির ভিতরে ওপেন দেখতে পাচ্ছি যে সেখানে মদ খাওয়া চলছে।
কি বলবেন, 21শে জুলাইয়ের ডাক দিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, 21শে জুলাই পালন করলে, কিন্তু একাধিক জায়গাতে একেবারে মদের আসর, কোথাও বা ডান্স চলছে, মহিলারা একেবারে তৃণমূলের সমর্থকরা ডান্স করছে এই 21শে জুলাই পালন।
21শে জুলাই পালন করতে ওরা শহীদ দিবস পালন করতে যায় না, ওরা যায় মিটিং করতে, ড্যান্স করতে, পিকনিক করতে। আমরা তো দেখেছি তো সোশ্যাল মিডিয়া, আমরা এই যে রিসেন্ট আজকে 22 তারিখ, গতকালকে যে 21শে জুলাই গিয়েছে, তা সেখানে সব পিকনিক করতে গিয়েছে, ওখানে চিড়িয়াখানায় বেড়াতে গিয়েছে, কেউ পার্কে গিয়ে মানে ফ্যামিলি নিয়ে খাওয়া আনন্দ করে খেতে গিয়েছে। মিডিয়া গিয়ে, মিডিয়ার বন্ধুরা গিয়ে জিজ্ঞাসা করছে যে কী ব্যাপার, আপনারা কী করতে এসছেন, কোথা থেকে এসছেন? বলছে যে আমরা ধর্মতলায় আমাদের দিদির মিটিংয়ে এসেছি। বলছে মিটিংয়ে এসছেন তা পার্কে কেন? তো বলছে আমাদের বাড়ির থেকে বার হওয়ার সুযোগ হয় না, তো এই একটা সুযোগ আমরা বেড়ানোর জন্য এসেছি। মানে যদি শহীদদের যদি স্মরণে যদি সেখানে যেত, তাহলে সেখানে ঢোল বাজনা বেজতো না, আর মদের আসর নিয়ে সেখানে ওপেন গাড়ির ভিতরে ওপেন দেখতে পাচ্ছি যে সেখানে মদ খাওয়া চলছে, পিকনিক করা চলছে। তারপরে শহীদ মিনারে নিয়ে যাওয়ার জন্য শাসক দলের মানে এত কমজোরি হয়ে গেছে, এটা সাধারণ মানুষকে ভাবা দরকার। অবশ্যই আপনারা ভাবেন, আর কতদিন আপনারা এইভাবে চুপচাপ মেরে গো মুক্কুর মতন হয়ে থাকবেন, কতদিন মাথা নিচু করে থাকবেন? আপনারা একটু ভেবে দেখেন, এই শাসক দল 21শে জুলাই যাওয়ার জন্য তারা টাকা দিয়ে লোককে ভাড়া করে নিয়ে যাচ্ছে, সেটা আমরা ক্যামেরার মাধ্যমে ওপেন দেখেছি যে বাসের ভিতরে দাঁড় করিয়ে তাদেরকে টাকা বিলি করা হচ্ছে, সব ভাড়াটিয়া এসছে। একটা মহিলার কাছেও মিডিয়া বন্ধু গিয়েছে, জিজ্ঞাসা করছে যে আপনি কোথা থেকে এসছেন, কী ব্যাপার, এখানে কে নিয়ে এসছে? তিনি বলছেন আমাকে 250 টাকা দিয়েছে, আমি চলে এসেছি। বলছে তোমাদের ওখান থেকে কত লোক এসছে? বলে আমার মতো অনেক লোক, মানে সব ভাড়াটিয়া, সব ভাড়া করে লোক এসছে। তাহলে সব যদি ভাড়াটিয়া ভাড়া করে লোক আসবে, এখন টিএমসি কে করছে? আমি ওপেন চ্যালেঞ্জ করে বলছি, ওপেন টিএমসি সরকারকে ওপেন চ্যালেঞ্জ করে বলছি, যদি প্রকৃত মানুষ আপনাদেরকে ভালোবেসে থাকে, এই টাকা দেওয়া বন্ধ করেন আর ভালোবেসে মানুষকে ডেকে নিয়ে যান। কলকাতায় হোক, শহীদ মিনারে হোক, আর যেখানেই মিটিং করবেন আপনারা ডেকে নিয়ে যান। কত মানুষ আপনাদের মিটিংয়ে যায়, আমরা বাংলার মানুষ, আমরা সাধারণ মানুষ, আমরাও দেখতে চাই।
এবারে তৃণমূল কংগ্রেসের নতুন মুখ, যিনি একেবারে নতুন তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক হলেন, কিন্তু 21শে জুলাইয়ের মঞ্চে মমতা বন্দ্যোপাধ্যায় তাকে অপমান করেছে, কি বলবেন?
এ বিষয়ে তো মানে আপনি তো বলে দিয়েছেন, নামটা কি দিয়েছে? সাধারণ সম্পাদক। সাধারণ সম্পাদক, ওনাকে ওই সাধারণ হয়েই থাকতে হবে। সাধারণ আম মানুষ সাধারণ সম্পাদক আবার কি করবে সামনে গিয়ে? তো সাধারণ লোক সাধারণ মতন পেছনে গিয়ে বসুক। কোনো উনি কি মনে করছে যে আমাকে সাধারণ সম্পাদক করে মানে কি আমার মমতা ব্যানার্জি কি মাথায় তুলে রেখে দেবে? ওনাকে শুধু চোষার জন্য রেখে দিয়েছে, আগামী দিন শুধু ফেলার জন্য। এখন চুষছে, শুধু ফেলা অপেক্ষা ডাস্টবিনে, তেজপাতার মতন শুধু চষবে, ডাস্টবিনে ফেলে দেবে, শুধু ডাস্টবিনে ফেলার অপেক্ষায় থাকুক। এবার এ কথাটা বলেছি, এবার একটু আবেগের কথা বলছি। এটা বলতেও খারাপ লাগছে, কারণ তিনি হচ্ছেন আমার দাদা হুজুরের আওলাদ। তানাদেরকে আমরা মাথার তাজ করে রেখে দিতাম, রেখেছিলাম ওই সাধারণ সম্পাদককে। আমরা আমাদের মুসলিম সম্প্রদায়ে পশ্চিমবাংলার দাদা হুজুরের কোটি কোটি ভক্তরা দাদা হুজুরের আওলাদদেরকে আমরা মাথার তাজ মনে করে মাথার তাজ করে রেখে দেই। তাদের জুতোটাকে আমরা বুকে করে নিয়ে ঘুরতে ভালোবাসি। যদি মনে করি যে তাদের জুতোটা যদি আমরা আমাদের পাঁজা করে বুকে করে নিয়ে ঘুরতে পারি, নিজেকে ধন্য মনে করি, কারণ আমার দাদা হুজুরের আওলাদ, আমার নবীর বংশধর। আজকে তারা তাদের নিজেদের ওয়েটটা তারা বুঝতে পারছে না। তারা একটা মহিলা সরকারের ভাড়াটিয়া সরকারের সেখানে কিছু লোভে পড়ে গিয়ে তাদের পাততলায় গিয়ে ঘোরার চিন্তা ভাবনা করছে। নিজেরা নিজেদের ওয়েটটা বুঝতে পারছে না। তাদেরকে কত সম্মান আল্লাহ দিয়েছে, আমরা মুসলিম, আল্লাহ পাক তাদেরকে কত সম্মান দিয়েছে, একটা সম্মানীয় ঘরে তাদেরকে পাঠিয়েছে। নিজেরা নিজেদের ওয়েটটা বুঝতে পারছে না। অন্য জায়গায় গিয়ে কদিন আগে দেখছিলাম কলকাতায় একটা মিছিল হচ্ছিল, চোর, যিনি চোর, ইন্টারন্যাশনাল চোর, কয়লা চোর, সোনা চোর, তানার পাশে গিয়ে মাথা হ্যাট করে চুপ মেরে মাথা টুপি খুলে দাঁড়িয়ে আছে। মানে কি আমাদের কি মানে মুসলিম এইসব কিছু নেতার জন্য, মুসলিম লোকের জন্য আমাদের মুসলিম কমটা পুরো হ্যাট হয়ে যাচ্ছে, পুরো একদম নিচে নেমে যাচ্ছে। এনাদেরকে বোঝা দরকার। তবে আমি বিশেষ করে আমি মুসলমান, আমি মনে করি এনাদের দেখে আমরা মুসলিম নয়, আমরা আমাদের নবীজির দেখে মুসলমান। আমাদের নবীজির দেখানোর পথই আগামী দিন আমরা চলছি, চলবো। এরকম থাকবে দাদা হুজুরের আওলাদ সব বলে সবাই দাদা হুজুরের আওলাদের মানে সঠিক জায়গা থাকবে এরকম কোনো মানে না। তানা যে জায়গাটা পছন্দ তিনি বেছে নিয়েছেন, তবে আমাদের মনে হয় ভুল জায়গা পছন্দ করেছেন। ওনার এখনও সময় আছে জায়গা মতন ফিরে আসা, আল্লাহ পাক ওনার সম্মান আবার জায়গা মতন ফিরিয়ে দেবে।
কি বলবেন, 21শে জুলাইয়ের মঞ্চে একাধিক নেতৃত্বরা জায়গা পেল, বিশেষ করে জায়গা পেল না ক্যানিংপুরের বিধায়ক শওকত মোল্লা।
কারণ উনি তো বিরাট বড় নেতা, উনি তো বলে তো আমি বিশাল বড় নেতা, আবার চ্যালেঞ্জ করে চ্যালেঞ্জ করে কথা বলে, ফুটেজ খাওয়া চ্যালেঞ্জ করে চ্যালেঞ্জ করে কথা বলে। অমুক মানে নওশাদ সিদ্দিকীকে না হারাতে পারলে আমি রাজনীতি ছেড়ে দেবো। এর আগেও আমরা ওরকম ডায়লগ কত শুনেছি। তা সে নেতার একটু স্টেজে জায়গা হলো না? উনি তো ওপেন মিডিয়ার সামনে, ক্যামেরার সামনে বলে ভাঙড়ে যদি আরও যদি দু পাঁচটা লাশ পড়ে, যদি দু পাঁচটা শহীদ হয়, তাও ভাঙড়ে টিএমসি মানে জিতবে। আমি ভাঙড়ের, শুধু ভাঙড় না, বিশেষ করে আমি ভাঙড়ের ছেলে বলে আমি ভাঙড়ের টিএমসি ভাইদেরকে বলবো, ভাই আপনারা একটু সাবধানে থাকেন এই গুন্ডার হাত থেকে। হাত জোড় করে ভাই হিসাবে, ভাঙড়ের ভাই হিসাবে ভাঙড়ের ভাইদেরকে বলছি, হাত জোড় করে আপনারা আপনাদের দলের থেকে একটু সাবধানে থাকেন, কারণ এখানে অন্যরকম গেম প্ল্যান চলছে। সব বোন ভাইদেরকে বলবো, যেটা দেখা যায় সেটা দেখো না, কারণ যেটা দেখা যায় সেটা আমরা সবাই দেখতে পাই। যার বুদ্ধি আছে, যার জ্ঞান আছে সেও দেখতে পায়, যার জ্ঞান বুদ্ধি নেই সেও দেখতে পায়, রাস্তার পাগলও দেখতে পায়, আমরা সাধারণ মানুষ, নেতা মাতা সবাই দেখতে পায় যেটা দেখা যায়। আর যেটা দেখা যায় না সেটা যদি আমরা একটু চিন্তা ভাবনা করে যদি দেখার চেষ্টা করি, সঠিকটা দেখতে পাবে। যেটা দেখা যায় না একটু দেখার চেষ্টা করুন, আপনাদের পেছনে কি মানে চলছে, বিশেষ করে মুসলমানদেরকে কিভাবে কোলঠাসা করা, শেষ করার প্ল্যান চলছে, আপনারা একটু ভাবেন। আর কতদিন এই নিচে মুখো হয়ে খাবেন আর উঠে দাঁড়াবেন একটুখানি পদের লোভে, 200 টাকার জন্য, এক প্লেট বিরিয়ানির জন্য, একটা বিড়ির জন্য বিক্রি হয়ে যাচ্ছে এই মুসলমান। কি বলবো এদেরকে, এদেরকে কি মানে কি ভাষায় বলবো বুঝতে পারছি না। আগামী দিন মুসলমান হচ্ছে শের। মুসলমান এমন একটা সময় ছিল 800 বছর এই ভারতবর্ষে মুসলমান রাজত্ব করেছে। এসব নেতা মাতা আমলা চামচারা মুসলমানদের পাত ধারে গিয়ে বসে থাকতো, শুধু অর্ডার লওয়ার জন্য, যে অর্ডার পেয়ে তারপরে ঘরে প্রবেশ করবে। আর সেই মুসলমান আজকে এদের পাত তলায় শুধু লোভে পড়ে গিয়ে এদের পাত তলায় এসে পা চাটতে শুরু করেছে। এদের অবিলম্বে ফিরে আসা দরকার। বিশেষ করে আরেকটা কথা, গতকালকে মমতা ব্যানার্জি আমাদের পশ্চিমবাংলার যিনি মাতা হয়ে আছেন মমতা ব্যানার্জি, তিনি দীঘায় একটা জগন্নাথ মন্দির করেছে। আমাদের মুসলিম ধর্মের অনেক পীর পীরজাদা আরও আলেম মাওলানারা তারা আবেদন করেছে যে যেমন সেখানে একটা ধর্মের স্থান করেছেন, হিন্দুদের একটা ধর্মের স্থান করেছেন, ভালো জিনিস। এটা আপনার রাজকোষ আমাদের জনগণের ট্যাক্সের টাকা থেকে করা উচিত ছিল না, তবু আপনি যতক্ষণ করেছেন ওখানে মুসলমানদের জন্য একটা ধর্মের জন্য একটা মসজিদ তৈরি করেন, আমাদের দলিত ভাইদের জন্য একটা সেখানে ধর্মস্থান তৈরি করেন, আমাদের খ্রিস্টান ভাইদের জন্য একটা ধর্মস্থান তৈরি করেন। সেখানে আপনি যেহেতু সরকার একটা ধর্মের জন্য কেন করছেন? আবার রিসেন্ট গতকালকে উনি আবার বলেছেন যে আমি জগন্নাথ মন্দির করেছি, আবার দুর্গা মন্দিরও করে দেব। তাহলে এখানেই প্রশ্ন, মুসলমান ভাইদের কাছে আমার হাত জোড় করে প্রশ্ন, কোথায় আপনারা, কোথায় আজকে, কোথায় মুসলমান ভাইরা, কোথায় আপনারা যুবকরা, কোথায় আজকে? কতদিন চুপচাপ মেরে থাকবে আপনারা? আজকে আমাদের যে মসজিদ মাদ্রাসা ওয়াকাফ সম্পত্তি, আমাদের গোরস্থান, আমাদের ঈদগাহ ময়দান সব শেষ হয়ে যাচ্ছে। কেন্দ্র সরকার একটা বিল করে সবগুলো ব্যবসায়ীদের হাতে, পুঁজিপতিদের হাতে বিক্রি করে দেওয়ার চিন্তা ভাবনা করছেন। আজকে আমাদের পশ্চিমবাংলার সরকার একটা শব্দ সেই ওয়াকাফ নিয়ে মুসলমানদের হয়ে একটা কথা বলল না কেন? কেন এতগুলো মুসলমান এমএলএ এমপি আছে, তারা কি একটা কথা বলবে না? এই দিদির পাততলায় পা চেটে চেটে ঘুরবে? তোদের থেকে তো আমরা সাধারণ মানুষ ভালো।
মুসলমান এমএলএ এমপি থেকে আম সাধারণ জনগণ মানুষ ভালো। তারা আমরা তবু তো হক কথা সঠিক কথাটা বলি, তাতে আমাদের জেল জরিমানা যা হবে আমরা দেখে নেবো। হক কথা বলছি, সঠিক কথা বলছি। যদি কারো জেল খাটানোর ইচ্ছা থাকে, আমাদের অলরেডি তো জেল খাটাচ্ছে, আমরা তো এর আগে তো আবেদন করে রেখেছি, ভাঙড়টা টোটাল আপনারা ঘিরে দিয়ে জেল তৈরি করে দেন, আমরা অটোমেটিক জেলের মধ্যে থাকি। সবসময় বারুইপুরে আলিপুরে পাঠানোর দরকার নেই, ভাঙড়টাই জেল তৈরি করে দেন, আমরা জেলের মধ্যেই থাকি। তবু ভাঙড়ের ছেলে আমরা হক কথা ন্যায় কথা বলতে পিছপা হইনি আর হব না। আগামী দিন যতদিন থাকবো ততদিন ন্যায় হক সত্যের পথে থাকবো। পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানের আর পীরজাদা নওশাদ সিদ্দিকীর ভাইজানের নেতৃত্বে আমরা লড়াই সংগ্রাম করছি আর আগামী দিনও করব।
শেষ প্রশ্ন যে অবশেষে আজকে মৃত রাজ্জাক খানের বাড়িতে শওকত মোল্লা এসেছিলেন এবং তিনি আশ্বাস দিয়েছিলেন চাকরি দেবেন, অবশেষে সেই রাজ্জাক খানের পরিবার চাকরি পেল।
রাজ্জাক খানের পরিবার, তানার স্ত্রী চাকরি পেয়েছে, এরা আমরা খুবই সন্তুষ্ট, শুনে খুবই খুশি। কারণ তানার ফ্যামিলিতে একটা রুজি রোজগার করার তো একটা ব্যক্তি দরকার। রাজ্জাক ভাই ছিল, তানার দুটো ছোটো বাচ্চা আছে, তানাদের ফ্যামিলিটা কিভাবে চলবে? তানার যদি চাকরি একটা দিয়ে থাকে খুব ভালো, খুব ভালো কাজ। তবে এটাও বলবো, যেসব ভাইয়েরা বোনেরা চাকরি হারা হয়ে ধর্মতলাটা ধর্ণতলা হয়ে ধর্নাতলা হয়ে সেখানে তারা দীর্ঘদিন ধরে বসে আন্দোলন করছে চাকরির জন্য, যেসব 26,000 ভাই বোনেরা চাকরি হারা হয়ে তারা ভিক্ষার ঝুলি নিয়ে রাস্তায় ঘুরছে, অর্ধ উলঙ্গ হয়ে আন্দোলন করছে, তাদের কথাটা একটু ভাবেন। তাদের কথাটা কেন ভাবছেন না? তাদের কথাটাও ভাবেন, তারা তাদের পেটটা কিভাবে চলবে। শুধু এই লক্ষ্মীর ভাণ্ডার দিলে, কন্যাশ্রী দিলে, এইসব দিলে শুধু চলে যাবে? বাংলায় যে হাজার হাজার বেকার ছেলেরা যে বসে আছে, তারা কোনো কাজ পাচ্ছে না, তারা কি করে খাবে, তাদের ফ্যামিলি কিভাবে চলবে, এসবগুলো তো দেখা দরকার। ওসবগুলো দেখুক। আমার রাজ্জাক ভাইয়ের স্ত্রী তিনি চাকরি পেয়েছেন, তার ফ্যামিলির জন্য খুব ভালো, আমরা খুব খুশি। এর থেকে ভাঙড়বাসী হয়ে আমরা খুব খুশি। রাজ্জাক ভাইয়ের পরিবার, স্ত্রী একটা চাকরি পেয়েছেন, আমরা খুব খুশি। তো এইসব চাকরিজীবীরা যারা আন্দোলন করছে তাদেরকে নিয়ে একটু ভাবেন, নাকি সব বিষয়ে নওশাদ সিদ্দিকী কথা বলবে? নওশাদ সিদ্দিকী তো একটা এমএলএ, নওশাদ সিদ্দিকী সব বিষয়ে কথা বলবে? আপনারা সরকার, আপনারা মানুষের জন্য একটু ভাবেন, একটু কথা বলেন।